নমস্কার বন্ধুরা, GK bkm ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে জানাই আরও একবার সুস্বাগতম। আমি বিবেক মল্লিক। বন্ধুরা, আমি আজকে আপনাদের একটি ভক্ত কাহিনী শোনাব। কোনো এক দেশে বামদেব নামের একজন সাধু ছিলেন। তাহার একটি কন্যা সন্তান ছিল। সেই কন্যা সন্তানটি খুবই অল্প বয়সে বিধবা হয়ে যায়, যার কারণে বামদেব খুবই দুঃখী ছিলেন। বামদেব ছিলেন খুবই দরিদ্র, কিন্তু বামদেব ছিলেন কৃষ্ণ ভক্ত। তিনি শ্রীকৃষ্ণের সেবা পূজায় কন্যাকে নিযুক্ত করলেন। কন্যাটিও অতিশয় ভক্তির সঙ্গে শ্রীকৃষ্ণের সেবা করতে লাগলেন। কিছুদিন পরে ওই বিগ্রহটি কন্যাটির সঙ্গে কথা বলতে শুরু করল। এমনই একদিন বিগ্রহটি কন্যাটিকে বললেন, আমি তোমার সেবায় সন্তুষ্ট হয়েছি, তুমি আমার কাছে বর চেয়ে নাও। তখন কন্যাটি কী বর চাইবেন কিছুই বুঝতে পারলেন না। কিছু বুঝতে না পেরে তিনি বললেন, আমাকে আপনি একটা পুত্র সন্তান দিন। তখন শ্রীকৃষ্ণ বললেন, তথাস্তু। কন্যাটির গর্ভে একটি পুত্র সন্তান আসলো। কিছুদিন পর কন্যাটি তার বাবাকে তার গর্ভের সন্তানের কথা জানালো। তথাপি বিধবা কন্যা গর্ভবতী হয়েছে, এতে সমাজের লোক ছিছি করবে, লোকে কেউ বিশ্বাস করবে না, লোকে বলবে কন্যাটি ভ্রষ্টা। এই সকল চিন্তা করে বামদেবজি ভয়ানক লজ্জিত হলেন। এইদিকে তার বিধবা কন্যার গর্ভ হয়েছে, লোকে চারিদিক কানাকানি করতে লাগলো। এতে বামদেব অত্যন্ত দুঃখিত হলেন এবং উপবাসী রয়ে মন্দিরে পড়ে রইলেন। তিনি ঠাকুরকে বললেন, হে ঠাকুর, তুমি যদি আমাকে এই অপমান থেকে রক্ষা না করো, তাহলে এই উপবাস থেকেই আমি তোমার সামনে প্রাণ ত্যাগ করব। ঠাকুর তখন বামদেবকে স্বপ্নে বললেন, তোমার কন্যা ভ্রষ্টা নয়, আমার বরেই সে গর্ভবতী হয়েছে। আমার আশীর্বাদে এই বিষয়ে কেউ আর তোমার দুর্নাম করবে না, এতে তোমার নাম যশ একটুও ক্ষুণ্ণ হবে না। বামদেব দেখলেন পরের দিন থেকে সত্যিই যেই সমস্ত লোক আগে কানাকানি করছিলেন, সেই সমস্ত লোকের মন হঠাৎ পরিবর্তন হলো। তারা আর এখন কানাকানি করছেন না, উল্টে তারাই বলছেন, এই মেয়েটি সত্যিই একজন ভগবানের ভক্ত, এই মেয়েটি শ্রীকৃষ্ণের বরেই গর্ভবতী হয়েছে। লোকের মনে এই বিশ্বাস বসে গেল। তারপর ভক্ত হিসেবে মেয়েটির চরণধুলি তারা শিরে ধারণ করল এবং তারা নিজেদেরকে ধন্য মনে করতে লাগলো। অবশেষে বামদেবের কন্যাটি একটি সুন্দর অপূর্ব পুত্র প্রসব করল। সেই শিশুটি যেন মূর্তিমান কৃষ্ণপ্রেম।
প্রেম ভক্তির বিজয়মাল্য কণ্ঠে ধারণ করে শিশু ভূমিষ্ঠ হল। বহু দূর দূর থেকে সাধু বৈষ্ণবগণ সেই শিশুটিকে দেখতে আসলো এবং তার পুজো করে চলে গেল। শিশুটি ধীরে ধীরে একটু বড় হলো। ঈশ্বরের কৃপায় সে পুত্র সন্তান পেয়েছে। বামদেব সেই জন্য তার নাম রাখলেন নামদেব। ছেলেটি বাল্যকাল থেকেই কৃষ্ণ ভক্ত এবং মাঝে মাঝে শ্রীকৃষ্ণের ধ্যানস্থ হয়ে থাকতেন। অন্যান্য বাচ্চাদের থেকে এই বালকটি সম্পূর্ণ আলাদা ছিল। এই বালকটি বৃক্ষতলে, ঝোপে, নির্জনে সবসময় কৃষ্ণ সেবায় নিযুক্ত থাকতেন। একদিন বালকটি তার ঠাকুরদাকে বললেন, ঠাকুরদা, আমি বিগ্রহের সেবা পুজো করব, আমাকে ওই কাজের ভার দাও। বামদেব বললেন, তুমি তো শিশু, এখনও কৃষ্ণ পূজা করার উপযুক্ত হও নাই, বড় হইলে করিবে। ক্রমে শিশুটির বয়স পাঁচ বছর হলো। একদিন বামদেব কোনো একটা কাজের জন্য তিন চার দিনের জন্য অন্য জায়গায় চলে গেলেন। যাবার সময় বালক নামদেবকে বললেন, আমি যে কয়দিন ফিরিয়ে না আসি সে কদিন তুমি গোপালকে দুগ্ধ খাওয়াইবে। শ্রীকৃষ্ণের সেবার সুযোগ পেয়ে নামদেব খুবই আনন্দ পেল। দাদু চলে গেলেন। নামদেব নিজের হাতে মালা গেঁথে মন্দিরে গিয়ে ঠাকুরকে পরালেন আর পুষ্পচন্দন দিয়ে গোপালের পুজো করলেন। নিজের হাতে দুই সের দুধ জাল দিয়ে তাতে মিশ্রির গুঁড়ো মিশিয়ে নামদেব পবিত্রভাবে সেই দুধ পাথরে ঢেলে তাল পাতার বাতাসে উহা ঠান্ডা করলেন। তারপর সেই দুধের থালা গোপালের সামনে দিয়ে বললেন, গোপাল, এই নাও, দুধ খাও। হয় তুমি নিজে হাতে খাও অথবা আমি তোমার মুখের কাছে ধরি। গোপাল কোনো কথা বলেন না, তার শ্রীমুখে যেন মৃদু হাসি দেখা যায়। নামদেব আবার বললেন, তুমি মৃদু মৃদু হাসো, কিন্তু কোনো কথা বলো না, আবার দুধও খাও না। আমি এখানে থাকলে বুঝি দুধ খাবে না? আচ্ছা, আমি বাইরে যাই। এই বলে বালক মন্দিরের দ্বার বন্ধ করে বাইরে এলো এবং বাইরে থেকে দরজার ফাঁক দিয়ে উঁকি মেরে দেখতে লাগলো গোপাল দুধ খায় কি না। সে দেখল পাত্র ভরা দুধ সেইভাবেই রয়েছে। বালক মনে মনে ভাবলেন, বোধহয় দুধে কোনো ত্রুটি আছে, সেই জন্যই দুধ খায় না। এই ভেবে সে আরেক পাত্র দুধ এনে গোপালকে খেতে দিয়ে বললেন, দাদু দুধ দিলে তুমি রোজ সেটা পান করো, আর আমি দিলে খাবে না কেন? যদি না খাও তবে আমি বুকে ছুরি দিয়ে মারব। এই বলে বালকটি একখানি ছুরি তুলে ধরলেন। অমনি গোপাল হাসি মুখে এক হাতে ছুরি ধরলেন এবং অপর হাত দিয়ে দুধটা পান করলেন। তিন চার দিন পর বামদেব বাড়িতে ফিরে এসে নাতিকে বললেন, প্রতিদিন ঠাকুরকে দুধ দিয়েছ তো? বালকটি বললেন, দুধ দিয়েছি, গোপাল দুধ পান করেছেন, তোমার জন্য প্রসাদও রেখেছি। বামদেব বিস্মিত হয়ে বললেন, গোপাল খেয়েছে নাকি ঠাকুর ঘরে বসে তুই দুধটা খেয়েছিস? বালক বললেন, না দাদু, গোপালই খেয়েছেন। ব্রাহ্মণ ভাবলেন, বালক বলে কি, গোপাল নিজেই দুধ খেয়েছে।
আচ্ছা, কিভাবে তোর গোপাল দুধ খেলো? বালক তখন সমস্ত কথা খুলে বললেন। বামদেবের এই কথা বিশ্বাস হয় না, তাই বালককে বললেন, আমাকে দেখাইতে পারবি যে গোপাল তোর দেওয়া দুধ খেয়েছে? বালক বলল, কাল দেখাবো, আজকে তো খাওয়ানো হয়ে গেছে। বালক পরদিন আবার দুধ নিয়ে মন্দিরে গেল। বামদেবও তার সঙ্গে গেল, কিন্তু সেদিন আর গোপাল কিছুতেই দুধ পান করলেন না। তখন বালক কেঁদে আকুল হলো। বালক ঠাকুরকে বলল, দাদুর সামনে যদি দুধ পান না করো তাহলে আমি আবার তোমার বুকে ছুরি দেব। গোপাল তখন হেসে দুধ পান করতে গেলেন। বামদেব এই দৃশ্য দর্শন করে কাঁদতে লাগলেন। তিনি পুনঃ পুনঃ বালকের স্তবস্তুতি করতে লাগলেন। বললেন, নামদেব, তুই আমাকে ধন্য করলি, তোরই গুণে আজ আমি অধম হয়েও জীবন সার্থক করলাম। নামদেব যতই বড় হতে লাগলেন ততই তার কৃষ্ণ ভক্তির প্রভাবে চারিদিক আনন্দে সৌরভে পূর্ণ হতে লাগল। লোক পরম্পরা কারণে এই কথা বাদশার কাছে গিয়ে পৌঁছল। তিনি নামদেবকে তলব করে ডেকে নিয়ে বললেন, তোমার জোহরার কথা লোকমুখে শুনি, আজ আমাকে কিছু জোহরা দেখাইতে হইবে। নামদেব বললেন, হুজুর, আমি তুচ্ছ নগণ্য লোক, আমার কোনোই ক্ষমতা নেই, আপনাকে কি দেখাবো? বাদশাহ পুনঃ পুনঃ অনুরোধ করলেন, কিন্তু নামদেব আবারও বললেন, আমার কোনো ক্ষমতা নেই, সমস্ত ক্ষমতা ভগবান শ্রীকৃষ্ণের। তখন বাদশাহ ক্ষুব্ধ হয়ে গেলেন। তাই সিপাইকে ডেকে বললেন, কে আছো, এক্ষুনি নামদেবকে বন্দি করো। নামদেব জেলখানায় বসে কৃষ্ণ নাম করেন। হঠাৎ একদিন একটি গাভীর বৎস মরে গেল। তখন বাদশাহ নামদেবকে বললেন, তোমাদের শাস্ত্রে গাভীকে পুজো করা হয়, এই গাভীটি বৎসহারা হয়ে ক্রন্দন করছে, ইহার দুঃখ দূর করো। নামদেব তখন আঙুলে তিনটি তুড়ি দিয়ে বললেন, ওহে বৎস, দেখো তোমার মা তোমার বিরহে কাঁদছে, তুমি উঠে দুগ্ধপান করো। এই কথা বলা মাত্রই সেই গোবৎসটি লাফিয়ে উঠে দুগ্ধপান করতে লাগলো। এই দৃশ্য দেখে বাদশার চোখ বড় বড় হয়ে উঠল। সে অবাক। সে তখন নামদেবের বহু স্তব স্তুতি করতে লাগলেন এবং তার কাছে ক্ষমা প্রার্থনা করল এবং বহু ধন রত্ন দিতে চাইল। নামদেব হেসে সেই প্রস্তাব প্রত্যাখ্যান করল। নামদেব আবার স্বস্থানে চললেন। বাদশার লোক সঙ্গে দিয়ে উত্তম শয্যা পালঙ্ক নামদেবের জন্য পাঠালেন। নামদেব এক নদীর জলে সেই উত্তম শয্যা পালঙ্ক টেনে ফেলে দিলেন।
বাদশার লোকেরা সেটা থেকে খুব দুঃখিত হলো। তারা সঙ্গে সঙ্গে বাদশাকে গিয়ে এই খবর দিল। তখন বাদশাহ আবার পুনরায় নামদেবকে ডাকলেন এবং নামদেবকে প্রশ্ন করলেন, তুমি এত দামি দামি জিনিস কেন নদীতে ছুঁড়ে ফেলে দিলে? নামদেব বললেন, ও তো তুচ্ছ জিনিস, ওর দ্বারা কি সুখ হয়? আপনার যদি ইচ্ছা হয় তো চলুন, আমি নদী থেকে এক্ষুনি তুলে দেব। বাদশাহ চললেন। নামদেব সমস্ত বিছানা পালঙ্ক নদী থেকে তুলে বাদশার সামনে রাখলেন। কিন্তু অদ্ভুত ব্যাপার, সেই বিছানা পালঙ্কে একটুও জলবিন্দু লাগেনি। এটা দেখে বাদশাহ আবার অবাক হলেন। এই ঘটনার কিছুদিন পর সেই গ্রামের এক নামকরা বণিক তুলাদান উপলক্ষে প্রত্যেক বছরই বহু দানাদি করে থাকেন। সেখানে বহুত রজত কাঞ্চন উত্তম মানুষকে দান করে থাকেন। সেই উত্তম পাত্র খুঁজে খুঁজে তিনি নামদেবকে নিমন্ত্রণ করলেন। উনি মনে করলেন নামদেবই একমাত্র উত্তম পাত্র, সাধুদের দান করলে সেই দানের অনেক পূর্ণ হয়। তিনি নামদেবকে গিয়ে নিমন্ত্রণ করলেন। নামদেব তার কথা শুনেও শুনলেন না। সেই বণিক বারবার লোক পাঠিয়ে নামদেবকে আসার জন্য অনুরোধ করলেন, তবুও তিনি আসলেন না। শেষে সেই বণিক নামদেবকে গিয়ে বললেন, প্রভু, আপনি কৃপা করে কিছু স্বর্ণদান গ্রহণ করুন। সাধুরা সর্বদাই অপরের হেতু চিন্তা করেন। নামদেব মনে মনে ভাবছেন, দান কর্ম এই ব্যক্তিটি খুব বড় মনে করেন এবং মানুষকে কয়েক লক্ষ টাকা দান করে সে নিজের নাম যশ লাভ করতে চায়। এ যে অজ্ঞান, একে জ্ঞান দান করতে হবে। নামদেব বললেন, আচ্ছা, আমি একটি তুলসী পত্রে কৃষ্ণের নাম লিখে তুলাদণ্ডের একদিকে আমি রাখব, তার সমান ওজনের যদি স্বর্ণ আমাকে দিতে পারো তবে আমি সেটা গ্রহণ করব। বণিক বলল, তাতে আর কয় রতি সোনা হবে? নামদেব বললেন, আমি তার বেশি নেবও না। বণিক বললেন, আচ্ছা, তাই হবে। নামদেব একটি তুলসী পত্রের উপর কৃষ্ণ নাম লিখে তুলাদণ্ডের একদিকে দিলেন, অপরদিকে বণিক সোনা দিতে লাগলেন। ঘরের যত সোনা ছিল সব শেষ হয়ে গেল, কিন্তু তুলসী পাতার সমান হলো না। বণিক তখন নামদেবকে প্রণাম করে বললেন, হে প্রভু, আমার সকল স্বর্ণ নিঃশেষ হয়েছে, কিন্তু আপনার তুলসীপত্রের সমান হলো না। কারণ কি প্রভু? নামদেব হেসে বললেন, জগতের যত রজত কাঞ্চন মণিমাণিক্য তাহার সকল একদিকে দিলেও কৃষ্ণ নামের সমান হয় না। সুতরাং তুমি এই সকল দান করে কি ফল লাভ করবে? কর্মদ্বারা জীব কখনো মুক্তি লাভ করতে পারে না। তুলাদান, নৌকাদান, হস্তি অশ্বদান প্রভৃতি যত দানাদি কর্মের বিধান শাস্ত্রে আছে, তার দ্বারা কখনো সংসার ভোগ নষ্ট হয় না।
এর ফল স্বর্গলাভ এবং পুনরায় জন্ম মৃত্যু। এক কৃষ্ণ ভক্তি দ্বারাই জীব উদ্ধার হয়, কর্ম দ্বারা জীবের সংসার বন্ধন ঘোচে না। অতএব কেন অর্থ ব্যয় করে বৃথা এইসব অনুষ্ঠান করছো? এর পরিবর্তে তুমি যদি জীবে দয়া করো, দরিদ্রকে শ্রীকৃষ্ণের প্রীতির জন্য অর্থদান করো, ভক্ত বৈষ্ণবদের সেবা করো, হরিনাম কীর্তন করে যদি মহামহোৎসবের ব্যবস্থা করো, নিজে কৃষ্ণ নাম না করলে অপরকে যতই দান করো না, কিছুতেই সংসার মোচন হবে না। এইসবের কর্মের ফল পুনঃ পুনঃ ত্রিতার জ্বালার ভোগ। যাতে কৃষ্ণ ভক্তির উদয় হয় তদ্রূপ চেষ্টা করো। কৃষ্ণ নাম জপ কীর্তন, তার সেবা পূজা, ভক্তের সেবা, এর দ্বারাই কৃষ্ণ প্রেম লাভ হয় এবং কৃষ্ণ প্রেম লাভই মানব জীবনের একমাত্র উদ্দেশ্য। সেই উদ্দেশ্য সাধন হলে মানুষ জন্ম মৃত্যু লাভ করতে পারে। নামদেবের সদুপদেশে বণিকের মন পাল্টে গেল। তিনি সেই মুহূর্ত থেকে কৃষ্ণ ভক্ত হয়ে গেলেন এবং জন্ম মৃত্যুকে জয় করেছিলেন। ভক্ত নামদেবের আরও একটি বিশেষ গুণ ছিল, তিনি খুব সুন্দর গান গাইতে পারতেন। একবার তিনি সন্ধ্যারতি দেখতে শ্রী রঙ্গনাথের মন্দিরে গেলেন। মন্দিরে আবার একটা ভয় থাকে জুতো চুরি হবার, তাই তিনি তার জুতো গামছায় বেঁধে কোমরে বেঁধে নিলেন। কিন্তু পাণ্ডারা সেটা দেখে ফেলল। পাণ্ডারা তাকে মেরে মন্দির থেকে তাড়িয়ে দিল জুতো নিয়ে মন্দিরে প্রবেশ করার জন্য। নামদেব মন্দিরের পিছনে গিয়ে রঙ্গনাথকে বললেন, আমাকে মেরেছ, ভালোই করেছ, এখন আমার কিছু গান শোনো। এই বলে নামদেব কীর্তন আরম্ভ করলেন। তার কীর্তন শোনবার জন্য রঙ্গনাথ এবং মন্দির সহ শ্রীবিগ্রহ মন্দিরের উল্টো দিকে ঘুরে গেল। তখন মন্দিরের পূজারী ও অন্যান্য লোক বিস্মিত হয়ে দেখল নামদেব গান ধরেছেন। তারা নামদেবের পায়ে পড়ে ক্ষমা ভিক্ষা চাইল। একবার একাদশীর দিনে তিন চার দিনের এক ক্ষুধার্ত ব্রাহ্মণ হা অন্ন হা অন্ন বলতে বলতে নামদেবের কাছে এসে বললেন, আমি তিন চার দিন উপবাসী, আমি তিন চার দিন কিছু খাইনি বাবা, ক্ষুধায় আমার প্রাণ যায়, আমাকে একটু অন্ন ভোজন করাও। নামদেব বললেন, আজ তো একাদশী, একাদশীতে আমি অন্ন খাই না, আমি ফলমূল খাই, আপনি ফলমূল ভোজন করুন। ব্রাহ্মণ বললেন, না, আমাকে অন্ন দাও, আমি অন্ন খাবো। নামদেব আবারও বললেন, একাদশীর দিনে আমি আগুনও স্পর্শ করি না, তাই অন্ন স্পর্শও করি না। অন্ন ভোজনের যদি আপনার একান্ত বাসনা হয়ে থাকে তবে অবশ্যই আপনি কালকে আসবেন, আপনাকে আমি পেট ভরে অন্ন খাওয়াবো।
ব্রাহ্মণ তখন বললেন, এখনই আমার জীবন যায়, কাল কি আর তোমার অন্ন খাবার জন্য আমি বেঁচে থাকব? দিতে হয় এক্ষুনি আমাকে অন্ন রান্না করে দাও। নামদেব বললেন, তা আমি পারবো না। বৃদ্ধ ব্রাহ্মণ তখন প্রচণ্ড রেগে গেলেন। তিনি জোরে জোরে চিৎকার করতে লাগলেন। চিৎকার করতে করতে তিনি অজ্ঞান হয়ে মাটিতে পড়ে গেলেন এবং সঙ্গে সঙ্গে তার প্রাণ বিয়োগ ঘটল। তখন গ্রামের অন্যান্য লোক এসে নামদেবকে বলল, নামদেব, তুমি একাদশীর দিনে একজন ব্রাহ্মণকে হত্যা করলে? আমি ওনাকে ফল আহার করতে বলেছিলাম, কিন্তু উনি অন্ন ছাড়া কিছুই গ্রহণ করবেন না, কিন্তু আমি এর জন্য প্রায়শ্চিত্ত করব। এই বলে তিনি ওই ব্রাহ্মণের মৃতদেহ সৎকার করবার জন্য তিনি চিতায় কাঠ সাজিয়ে আগুন দিলেন। আগুন দাউ দাউ করে জ্বলে উঠল। নামদেব ওই আগুনের মধ্যে লাফিয়ে পড়লেন। সঙ্গে সঙ্গে সেই আগুন নিভে গেল। ব্রাহ্মণের সেই শবদেহ হো হো করে হেসে উঠল। সেখানে উপস্থিত সকলে দেখে অবাক হয়ে গেল। ব্রাহ্মণ বললেন, আমি মরিনি, তোমার একাদশীর নিষ্ঠা পরীক্ষা করবার জন্য মৃত্যুর ভান করছিলাম, আমি তোমার প্রভু। নামদেব তখন তার পা ধরে মিনতি করে নিজ গৃহে নিয়ে গেলেন। ধন্য তার নিষ্ঠা, ধন্য তার শ্রীকৃষ্ণের প্রীতি। ভক্ত পারে না এরকম কিছু নেই এই পৃথিবীতে। তাই বলাই যায়, ভক্তের অলভ্য কিছু নাই এই ত্রিভুবনে। সর্বধর্ম লাভ হয় ভক্তির সাধনে। ঘটা করি পূজা করি কি ফল লভিবে, কৃষ্ণ ভক্তি বিনা নাহি সংসার তরিবে। ওং শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়। হরে কৃষ্ণ, রাধে রাধে।